এখন আমাদের সামনে কবিতা পরিবেশন করতে আসছে শ্রীমান অর্কদেব মণ্ডল।
নমস্কার কবিগুরু রবি নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বীর পুরুষ। মনে করে যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে আছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজারও তো এটুকু ফাঁক করে। আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টকবকিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেন যেন জোড়া দিঘির মাঠে। ধুধু করে যে দিক পানে যায়, কোনোখানে জনমানব নাই। তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথায়? আমি বলি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরণ দৃশ্যটা। চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে।
গরু বাছুর গরু বাছুর
ধুধু করে গরু বাছুর নেই কোনোখানে, সন্ধে হতেই গেল গায়ের পানে। আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যেন বললে আমাদেরকে দিঘি তলে ওই দিক কিসের আলো, এমন সোনার হারে রে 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 রে, এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসতেছে রাখছে রে। তুমি ভয় পাল তুমি ভয় পালকিতে এক কোণে, ঠাকুর দেবতা স্মরণ করছি মনে। বেয়ারাগুলো পাশে কাটা বনে, পালকি ছেড়ে কাঁপছে থরথর। হাতে লাঠি, মাথায় ঝাপটা চুল, কানে তাদের গোজা জবার ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক পকেটে আসিস যদি আর, এই যে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেবো তোরে সেরে। শুনে তারা লম্ফ দিলে চেঁচিয়ে উঠলো, হারে রে। তুমি বলো যাস নে খোকা করে, আমি বলি দেখো না চুপ করে। ছুটে গেলেন
ছুটিয়ে ঘোড়া।
ছুটে ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল তরোয়াল ঝনঝনিয়ে বেজে, কি ভয়ানক লড়াই হলো মাঝে। শুনলে তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়, কত লোকে মাথা পড়লো কাটা।
এত
এত লোকের সাথে লড়াই করে ভাগ্য খোকা গেল বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি সে লড়াই গেছে ছেড়ে। তুমি তখন পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমায় কোলে, বলছো এসে ভাগ্যের খোকা সঙ্গে ছিল, কি দুর্দশাই হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কোন সত্যি হয় না। আহা, ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো তবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে কি এত জোর আছে?
এত কি জোর আছে?
ঠিক আছে, বল।
এত কি জোর আছে? রোজ কত কি ঘটে যাহা। পাড়ার লোকে সবাই বলল শুনে, ভাগ্যে খোকা ছিল মায়ের।